আবু ত্বহা মোহাম্মদ আদনান হুজুর তার বউর সঙ্গে, স্ত্রীর সঙ্গে একটি সমস্যা, কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ার মধ্যে এমনভাবে তার বিষয়টাকে প্রচারণা করা হইতেছে, বোঝা যায় যেমন বাংলাদেশের মধ্যে এই প্রথম কোনো একজন আলেম অথবা সে দ্বিতীয় বিবাহ করেছে। আরে কত এমপি মন্ত্রী, কত নেতা, কত খেতা 10-20টা বিবাহ কইরা 10-20টা মেয়ে নিয়া ফ্ল্যাটের মধ্যে গিয়ে থাকে, ওই জায়গার মধ্যে ওই জায়গার মধ্যে ঘুরে বেড়ায়, তখন আপনারা কোথায় থাকেন? আর আজকে একজন আলেম এই কাজ করেছে দেখে আপনারা এত প্রচারণা করতেছেন। আর এই একটা কালো কাপড়ের মধ্যে যখন দাগ ভরে, এটা কখনো দেখা যায় না, আর যখন সাদা কাপড়ের মধ্যে কালি পড়ে, এটা সবাই দেখে। আর তার যে স্ত্রীটা, সে যদি এতই ভালো হইতো, তার আগে আরো দুইটা বিবাহ কিন্তু হইছে, সে যদি এতই ভালো হইতো তাহলে আগের স্বামীর সাথে সে থাকতে পারে নাই কেন? তার মধ্যে ভেজাল আছে। এখন তুমি একজন আলেমকে পাইয়া, সহজ সরল একজন আলেম পাইয়া তুমি তার বিষয়ে এত বড় বড় অভিযোগ করতেছ, এটা তো আমরা মানতে পারি না। স্ত্রীর সঙ্গে সমস্যা হইতেই পারে, তোমরা মিলেমিশে তোমাদের আত্মীয় স্বজনকে নিয়ে সমাধান করো, কিন্তু তুমি সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে 2 ঘন্টার একটা লাইভ করে তুমি সবাইকে জানিয়ে দিয়েছো তুমি একজন আলেমের মান সম্মান তুমি হানি করতেছো, এটা তোমার কাজ ঠিক হয় নাই। একজন আলেমের সম্মান এইভাবে নষ্ট করা তোমার উচিত হয় নাই।